মহাকাশের দিকে তাকালে কিছু দৃশ্য আছে যা সত্যি আমাদের মুগ্ধ করে দেয়। রোজেট নেবিউলা সেরকমই একটা। মনোসেরাস নক্ষত্রমণ্ডলে এর অবস্থান, দেখতে একদম ঠিক যেন একটা ফুটে থাকা গোলাপ। কিন্তু এর এই শান্ত সৌন্দর্যের পেছনে আসলে চলছে এক বিশাল নক্ষত্র তৈরির কারখানা। আজ আমরা ডক্টর Chinmoy Pal এর একটা লেখা ধরে এই মহাজাগতিক গোলাপের ভেতরের রহস্যটা একটু বোঝার চেষ্টা করব। মানে কিভাবে এর এত সুন্দর গঠনটা হলো আর কেনই বা বিজ্ঞানীরা এটা নিয়ে এত আগ্রহী।
ঠিক বলেছেন। এই নীহারিকাটা পৃথিবী থেকে প্রায় পাঁচ হাজার দুশো আলোকবর্ষ দূরে। বেশ খানিকটা দূর, তাই না? কিন্তু আকাশে এর যে বিস্তার, সেটা পূর্ণিমার চাঁদের চেয়েও প্রায় পাঁচ গুণ বড়, মানে প্রায় আশি আলোকবর্ষ জুড়ে ছড়ানো। আর এর ভর আমাদের সূর্যের প্রায় দশ হাজার গুণ। বিশাল ব্যাপার। এটা আসলে একটা এমিশন নীহারিকা, মানে সোজা কথায় আয়নিত হাইড্রোজেনের একটা বিরাট মেঘ, জ্যোতির্বিজ্ঞানীরা যাকে বলেন এইচ টু অঞ্চল। অবশ্যই হাইড্রোজেন ছাড়াও এতে ধুলো আর অন্য গ্যাসও আছে।
বাহ! আর এর একদম কেন্দ্রে নাকি একটা নবীন নক্ষত্র ক্লাস্টার আছে, এনজিসি বাইশশো চুয়াল্লিশ। ডক্টর পালের লেখায় এর উল্লেখ আছে। এই ক্লাস্টারের নক্ষত্রগুলোই কি নিহারিকার এই গোলাপের মতো চেহারাটার জন্য দায়ী? মানে ওরাই কি এই ব্যাপারটা ঘটাচ্ছে?
হ্যাঁ, একদম। এই N G C twenty two forty four ক্লাস্টারটাই বলতে গেলে মূল কারিগর। এখানকার একদম নতুন, খুব গরম নক্ষত্রগুলো, বিশেষ করে ও আর বি টাইপের নক্ষত্র, যারা অসম্ভব শক্তিশালী, এরাই নীহারিকার ভেতরের হাইড্রোজেন গ্যাসকে ভীষণ রকম উত্তপ্ত করে তোলে, প্রায় ছ হাজার থেকে দশ হাজার কেলভিন তাপমাত্রা।
ভাবা যায়, সূর্যের পৃষ্ঠের চেয়েও গরম বলছেন।
হ্যাঁ, আর ওদের ওই শক্তিশালী বিকিরণ আর নাক্ষত্রিক বাতাস, মানে স্টেলা উইন্ড, চারপাশের গ্যাসকে বাইরের দিকে ঠেলতে থাকে। এই ধাক্কার ফলেই নীহারিকার কেন্দ্রে একটা ফাঁপা মতো জায়গা তৈরি হয় আর চারপাশে সুতোর মতো গঠন দেখা যায়।
ও আচ্ছা, তার মানে ভেতরের নক্ষত্রগুলোই বাইরের এই সুন্দর, মানে গোলাপের পাপড়ির মতো আকারটা তৈরি করছে। আর এখানেই তো হাজার হাজার নতুন নক্ষত্রের জন্ম হচ্ছে, তাই না? লেখাটাতে ট্রিগার্ড স্টার ফরমেশন বা প্ররোচিত নক্ষত্র সৃষ্টির কথা বলা হয়েছে। ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং লাগছে, মানে একটার পর একটা ঘটনা ঘটছে।
ঠিক ধরেছেন। এটা অনেকটা ধরুন ঢেউয়ের মতো কাজ করে। ওই যে কেন্দ্রীয় ক্লাস্টারের শক্তিশালী নক্ষত্রগুলো, তাদের থেকে আসা শক্তি আর বাতাস যখন বাইরের দিকে ঠান্ডা গ্যাসীয় মেঘকে গিয়ে ধাক্কা দেয়, তখন সেই মেঘগুলো সংকুচিত হতে শুরু করে আর তাতেই নতুন নক্ষত্র তৈরির প্রক্রিয়াটা শুরু হয়ে যায়।
দারুণ তো! তার মানে এক প্রজন্মের নক্ষত্ররাই পরের প্রজন্মের জন্মকে একরকম উস্কে দিচ্ছে।
একদম। সেই জন্যই তো রোজেট নেবিউলাকে একটা দারুণ সক্রিয় নক্ষত্রের নার্সারি বলা হয়। এখানে অনবরত নতুন তারা জন্ম নিচ্ছে।
আচ্ছা, এই যে এত সব ঘটছে, এই পুরো প্রক্রিয়াটা দেখতে আমরা কি ধরনের আলো বা টেলিস্কোপ ব্যবহার করি? মানে সাধারণ চোখে যা দেখি সেটাই কি সব?
না না, সাধারণ অপটিক্যাল আলোয় তো আমরা শুধু এর একটা অংশই দেখি। ওই যে বৈশিষ্ট্যপূর্ণ লাল আভাটা, ওটা মূলত উত্তপ্ত হাইড্রোজেনের জন্য। কিন্তু আসল রহস্য বা আরও গভীরের তথ্য জানতে হলে আমাদের অন্য আলো ব্যবহার করতে হয়, যেমন ধরুন ইনফ্রারেড বা রেডিও তরঙ্গ। এই তরঙ্গদৈর্ঘ্যগুলো ধুলোর মেঘ ভেদ করে যেতে পারে। তখন আমরাও ওই ধুলোর আড়ালে লুকিয়ে থাকা একদম নতুন জন্ম নেওয়া তারা বা ঠান্ডা গ্যাসের গঠনগুলো দেখতে পাই।
হুম, মানে বিভিন্ন আলোয় দেখলে তবেই পুরো ছবিটা পাওয়া যায়।
ঠিক তাই, এই মাল্টি ওয়েভলেংথ পর্যবেক্ষণটা খুব জরুরি।
হুম, তাহলে বিজ্ঞানীদের কাছে এই নীহারিকাটা এত গুরুত্বপূর্ণ কেন? শুধু কি নতুন তারা জন্মানো দেখার জন্য, নাকি আরও কিছু আছে?
দেখুন, শুধু তারা জন্ম দেখা নয়, তার চেয়েও বড় ব্যাপার হল কিভাবে ওই ভারী নক্ষত্রগুলো, মানে ও আর বি টাইপের তারাগুলো জন্মায়, তাদের জীবনচক্র কেমন হয়, আর তারা তাদের আশপাশের পরিবেশকে কিভাবে বদলে দেয়, সেটা বোঝার জন্য এটা একটা অসাধারণ জায়গা। একটা জীবন্ত ল্যাবরেটরি বলতে পারেন। নক্ষত্রের বিকিরণ, তাদের থেকে আসা বাতাস, এগুলো নীহারিকার গ্যাস আর ধুলোকে কিভাবে প্রভাবিত করছে, আবার সেটাই নতুন তারা জন্মানোর প্রক্রিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করছে, এই যে একটা জটিল ইন্টারঅ্যাকশন বা ফিডব্যাক লুপ।
মানে একটা চক্রের মতো।
হ্যাঁ, এই পুরো চক্রটা এখানে খুব সুস্পষ্টভাবে দেখা যায়। নক্ষত্র আর তার পরিবেশের মধ্যেকার সম্পর্কটা বোঝার জন্য রোজেট নেবুলার জুড়ি নেই।
সুতরাং ডক্টর পালের লেখা থেকে যা বোঝা গেল, রোজেট নেবুলা শুধু দেখতেই সুন্দর একটা মহাজাগতিক গোলাপ নয়, এটা আসলে মহাকাশে নক্ষত্রদের জীবনচক্র, তাদের প্রভাব আর নক্ষত্র তৈরির পুরো প্রক্রিয়াটা বোঝার জন্য একটা অত্যন্ত মূল্যবান গবেষণা ক্ষেত্র। এর গঠন, উপাদান সবকিছুই খুব গুরুত্বপূর্ণ।
আর একটা জিনিস ভাবলে বেশ অবাক লাগে, তাই না? এই যে একটা চক্রাকার প্রক্রিয়া চলছে, নীহারিকার ভেতরে তারা জন্ম নিচ্ছে, আবার সেই তারাই তাদের শক্তি দিয়ে নীহারিকার গঠন বদলে দিচ্ছে, যা আবার পরের প্রজন্মের তারা জন্মানোর পথ তৈরি করছে। এটা প্রকৃতি নিজের তৈরি করা একটা দারুণ ভারসাম্য। হয়তো ভবিষ্যতে আরও উন্নত টেলিস্কোপ দিয়ে আমরা এই মহাজাগতিক ফুলের আরও গভীরের রহস্যগুলো জানতে পারব। কে জানে, হয়তো আমাদের নিজেদের সৌরজগতের সৃষ্টি নিয়েও নতুন কোনো ধারণা পাওয়া যেতে পারে সেখান থেকে।